নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। ফুটন্ত তেলের মধ্যে এক প্যাকেট ম্যাগি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা অসাধারণ, একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে কেমন হয়েছিল। অসাধারণ খেতে হয় বন্ধুরা। এই রেসিপিটার নাম হচ্ছে মামা ভুজিয়া। একবার এইভাবে ফুটন্ত তেলের মধ্যে ম্যাগি দিয়ে মামা ভুজিয়া বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, আর এই প্লেটের মধ্যে পাঁচ টাকা দামের যে ম্যাগি প্যাকেটগুলো হয় সেই ম্যাগির প্যাকেটে দু প্যাকেট ম্যাগি দিয়েছি। আর আপনারা চাইলে এর পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন, তিন প্যাকেট বা চার প্যাকেটও বানিয়ে নিতে পারেন। আর ম্যাগির যে দুটো মশলা, এটা আমার পরে কাজে লাগবে, তাই ম্যাগির প্যাকেট দুটোকে এখন একটা আলাদা সাইডে সরিয়ে রাখলাম। এবারে এই ম্যাগিগুলোকে হাতের সাহায্যে এইভাবে আমি ভেঙে দিচ্ছি। ভেঙে একেবারে ছোট ছোট করে গুঁড়ো করে নেব। তো এই কাজটা আপনাদেরকে মিক্সির সাহায্যে করলে চলবে না, হাতের সাহায্যে ঠিক এইভাবেই গুঁড়ো করে নিতে হবে, ঠিক আমি যেভাবে গুঁড়ো করে নিচ্ছি। এটা একসঙ্গে জড়িয়ে থাকে, তার জন্য এগুলোকে ভেঙে ছোট ছোট করে টুকরো করে ভেঙে নিতে হবে। হাতের সাহায্যে এইভাবে ধরে মুঠো করলেই দেখবেন সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। আর এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। বানাতে বেশি কিছু উপকরণ কিন্তু লাগে না, বাড়িতে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। মামা ভুজিয়া আপনারা দোকান থেকে কিনে খান, ছোট ছোট বাচ্চারা মামা ভুজিয়া খেতে খুব ভালোবাসে। তো তাদেরকে আপনারা যদি এইভাবে বাড়িতে বানিয়ে দেন তাহলে তো আর কোনো কথাই নয় বন্ধুরা, সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এখানে দেখুন আমার সব কটা যে ম্যাগির দুটো প্যাকেট ছিল, সুন্দরভাবে ম্যাগিগুলোকে দেখুন এইভাবে কিন্তু গুঁড়ো করেছি। একেবারে গুঁড়ো করিনি, ঠিক ছোট ছোট করে টুকরো টুকরো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে দেখুন একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে দেখুন একটা লেবুর অর্ধেকটা নিয়েছি, আর সেই অর্ধেকটা লেবুর সম্পূর্ণ রসটা এই বাটির মধ্যে বের করে নিচ্ছি। হাতের সাহায্যে চিপে চিপে আমি লেবুর রসটা বের করে নিচ্ছি। আর এই লেবুর রসটা আমার পরে কাজে লাগবে, সেটা কোন কাজে লাগবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্যেই বলছি ভিডিওটা কোনো অংশে স্কিপ করবেন না, স্কিপ করলে আপনারাও একটা স্টেপ মিস করলে মামা ভুজিয়াটা একদম ভালো হবে না। তো এখানে দেখুন সামান্য এক চিমটে পরিমাণ লবণ নিয়েছি, খুব বেশি লবণ দিবেন না, যেহেতু আমার দু প্যাকেট পরিমাণে ম্যাগি রয়েছে, লবণটা খুব সামান্যই দিয়েছি। আর দেওয়ার পর হাতের সাহায্যে এইভাবে চারধারে ছড়িয়ে দিতে হবে, আর চামচ দিয়ে এই লবণটা দিলে কিন্তু হবে না। আর এখানে দেখুন যে ম্যাগির মশলার প্যাকেটগুলো রেখেছিলাম দুটো ম্যাগি, সেই ম্যাগির মশলাগুলো এখন আমি ওই ম্যাগির মধ্যে দিয়ে দিচ্ছি। তো লবণ আর ম্যাগি মশলাটা এখন আমার দেয়া হয়ে গিয়েছে। এবারে আমি যে লেবুটা রস বের করে রেখেছিলাম দেখতে পেয়েছেন, সেই লেবুর রসটা এবার আমি চামচের সাহায্যে ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, তারপর আমাকে এসে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো লেবুর রসটাও দেওয়া হয়েছে, লবণ আর ম্যাগি মশলাটাও দিয়ে দিয়েছি। এবারে সব কিছু উপকরণ এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে ওই ম্যাগির মধ্যে। মাখানোর কাজটা খুব ধৈর্য ধরে করবেন বন্ধুরা, আর এই মাখানোটা যত ভালো হবে মামা ভুজিয়াটা খেতে ততটাই সুন্দর হবে। খুব সুন্দরভাবে আমি ভালো করে হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গিয়েছে। আর এটাকে এবারে আমি সমস্ত প্লেটের মধ্যে এইভাবে হাতের সাহায্যে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দেব। ততক্ষণ এটা রেস্টে রাখতে রাখতে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওই ফুটন্ত তেলের মধ্যে ম্যাগি দিয়ে দুর্দান্ত স্বাদের আজকে মামা ভুজিয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন বন্ধুরা, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এখানে দেখুন তেলটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এবারে যে ম্যারিনেট করে রাখা যে ম্যাগিটা ছিল সেই ম্যাগিটার অল্প কিছুটা পরিমাণ আমি এরকম একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি আর ওই ফুটন্ত তেলের মধ্যে এইভাবে কিন্তু নাড়া দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে একটা হালকা লালচেভাবে আমি এই ম্যাগিগুলোকে ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি ছাঁকনির মধ্যে আপনারা ভেজে নেন তাহলে একটাও ম্যাগি বাইরে পড়বে না আর চুঁয়েও যাবে না। তো দেখুন এখানে এইভাবে হালকা হাতে নাড়া দিতে থাকলে দেখবেন ম্যাগিটা একটা সময় সুন্দর একটা কালার এসে যাবে। তো দেখুন বন্ধুরা, সুন্দর একটা কালার এসেছে। আর তেলটা আমি ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে এইটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। একই রকমভাবে দেখুন আমি আপনাদেরকে দুবার তিনবার বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে এগুলোকে ভেজে নিতে হবে। একসঙ্গে বেশিক্ষণ তেলের মধ্যে ডুবিয়ে রাখবেন না, এইভাবে একটু করে ডোবাবেন আর একটু করে ওপরে তুলে দেবেন। দেখবেন সুন্দর লাল লাল করে এই ম্যাগিগুলো ভাজা হয়ে যাবে। তো এইভাবে দেখুন ওইটাও ভাজা হয়ে যেতে আমি ওটাকেও একটা পাত্রের মধ্যে রেখেছি। এখন আবারও দেখুন বেশ কিছুটা পরিমাণে ম্যাগি নিয়ে এইভাবে একবার করে তেলের মধ্যে নাড়া দিচ্ছি আর একবার করে তুলে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, একদম লাল লাল করে এই ম্যাগিগুলোকে ভেজে নিয়েছি। এবারে এই ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে বাদাম। আর বাদামটাকেও ওই একই রকমভাবে গরম তেলের মধ্যে একেবার করে তেলের মধ্যে দিয়ে আর একবার করে তুলে নেব, দিয়ে বাদামগুলোকেও সুন্দর করে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর অবশ্যই বাদামটা যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, কারণ তেল অলরেডি অনেক গরম আছে আর ওই গরম তেলের মধ্যেই বাদামটা দিলে খুব তাড়াতাড়ি বাদামটা ভাজা হয়ে যাবে। আর এখানে দেখুন দুটো শুকনো লঙ্কাকে আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি, আর এই শুকনো লঙ্কাটাও আমি ওই তেলের মধ্যে একই রকমভাবে একটু লালচে করে ভেজে নেব। ভাজা লঙ্কার একটা খুব সুন্দর স্মেল আসবে, তখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
তো এই পর্যায়ে দেখুন লঙ্কাটা আমার সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এবারে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি ভেজে রাখা ম্যাগিগুলো, আর নিয়েছি লঙ্কা আর বাদাম। সব কিছু উপকরণ এখন একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটা ছোটো চামচের অল্প পরিমাণ একটু গরম মশলার গুঁড়ো। আর কিচ্ছু দেবো না বন্ধুরা, গরম মশলার গুঁড়োটা উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর ভেজে রাখা লঙ্কাগুলো দেখুন ঠান্ডা হয়ে যেতে সুন্দরভাবে হাতের সাহায্যে এভাবে মেখে নিতেই দেখুন একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। আর সব কিছু উপকরণ এভাবে খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। লঙ্কাটা গুঁড়ো করে ওই মামা ভুজিয়ার মধ্যে আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। আর গরম মশলাটা যেহেতু দিয়েছি, সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিলে এটা দেখবেন টক টক নুন নুন ঝাল ঝাল খেতে খুব সুন্দর লাগে বন্ধুরা এই মামা ভুজিয়াটা খেতে। তো একবার হলো আমার মতো মামা ভুজিয়া বানিয়ে দেখবেন ফুটন্ত গরম তেলের মধ্যে ম্যাগি দিয়ে। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা যারা আমার সঙ্গে প্রথম থেকে আছে। তো আজকে আসি, টাটা।